আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম আর আটা দিয়ে খুবই সুন্দর এবং সহজ একটি নাস্তা রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। নাস্তাটা তৈরির জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব ১ কাপ আটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ১ টেবিল চামচ সাদা তেল। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা রুটির ডোর মতো ডো তৈরি করে নেব। ভালোভাবে মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। একটা পুর রেডি করবো, এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো ১ টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু বেশি লাল লাল করে ভাজবো না, এটা হালকা একটু নরম হলে এর মাঝখানটা ফাঁকা করে দিয়ে দেবো একটা ডিম। ডিম হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচের মতো ম্যাগি মশলা। এখন সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ এটাকে ভাজবো না, বেশি ভাজলে ডিমটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে দিয়ে দেবো 3-4টার মতো কাঁচামরিচ কুচি আর দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। অল্প একটু নাড়াচাড়া করে এটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আগে থেকে মেখে রাখা আটার ডোটাকে আরও একটু মেখে নেব। ডো থেকে লেচি কেটে নেব। সবগুলো লেচি হাত দিয়ে ভালো করে গোল গোল করে নেব। এখানে 8টা লেচি তৈরি হয়েছে। এবার একটা লেচি নিয়ে পাতলা রুটির মতো করে বেলে নেব। যতটা সম্ভব রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা কেমন পাতলা হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগে থেকে তৈরি করে রাখা পুর থেকে 2 চামচ পুর এখানে দিয়ে দেব। এই নাস্তাতে পুরটা একটু বেশি দিলেই ভালো লাগবে খেতে। এখন রুটির চারি সাইডে একটু জল লাগিয়ে নেব, আর এই জল দেওয়ার কারণে এটা একটা আঠার কাজ করবে। এবার রুটিটা দুই সাইড দিয়ে ভাঁজ দিয়ে নেব, নিচ থেকে উঠিয়ে দেব। ভাঁজ দিয়ে দিয়ে রোলের মতো তৈরি করে নেব। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন তৈরি করা কতটাই সোজা। দুই সাইডের মুখটাকেও একটু চেপে চেপে আটকিয়ে দেবো যেন কোনোভাবে পুরটা বেরিয়ে না আসতে পারে। এখানে সবগুলো নাস্তা আমার সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। এবার ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে কয়েকটা নাস্তা দিয়ে দেব। আর নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি দিয়ে ভাজতে হবে। বেশি আঁচে নাস্তাগুলোকে ভাজলে উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এজন্য হাতে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে। একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিলে এর উপরটা কিন্তু বেশ মুচমুচে হবে, খেতে সেক্ষেত্রে ভালো লাগবে। নাস্তাগুলোকে বিকেলে চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নেও দিতে পারেন, যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে।
নাস্তাগুলো ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দারুণ মুচমুচে একটা নাস্তার রেসিপি। আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এটুকু, ধন্যবাদ।